জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন গুপ্ত তান্ত্রিক টোটকা করবার জন্য 7টা তেজপাতা, 7টা লবঙ্গ এবং একটুখানি কর্পূর আগে থেকে বলছি যেভাবে হোক জোগাড় করে রাখো। কৌশিকী অমাবস্যা হচ্ছে তান্ত্রিক গুপ্ত টোটকা করবার জন্য সবচেয়ে উপযুক্ত দিন। তান্ত্রিকটা জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, নজর, তন্ত্রবিদ্যার প্রয়োগ এই দিনেই করে। এবছর কৌশিকী অমাবস্যা পড়েছে 23শে আগস্ট 6ই ভাদ্র শনিবার। নাম শুনেই বুঝতে পারছো, দেবী মহামায়া তার ভয়ঙ্কর কৌশিকী রূপ ধারণ করেছিলেন শুম্ভ ও নিশুম্ভ দুই অসুরকে বধ করার জন্য। অর্থাৎ অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিকাশই হচ্ছে কৌশিকী অমাবস্যার মূল লক্ষ্য। কি করবে? ওই 7টা তেজপাতা, লবঙ্গ আর কর্পূরকে সকালবেলা মা তারার সামনে গিয়ে পুজোতে রেখে দেবে। সন্ধেবেলাতে ওই জিনিসটা একটা ধুনোর মধ্যে নিয়ে জ্বালিয়ে দেবে এবং পুরো ধোঁয়াটা তোমাদের বেডরুম, বারান্দা, সদর দরজা সমস্ত জায়গায় বাড়ির ছড়িয়ে দেবে। সুতরাং যে কোনো রকমের নেগেটিভ শক্তি, বাড়ির ভেতরে যদি কোনো অশুভ শক্তি থাকে, পিতৃদোষ, বাস্তুদোষ, গ্রহদোষ, নজর দোষ, এই সবগুলো কেটে যাবে এই টোটকাটা করলে। কাজটা করার সময় তোমাদের যে সংকল্পটা, যে ইচ্ছেটা, সেটা বলতে বলতে ধোঁয়াটা সারা বাড়িতে ছড়িয়ে দেবে। 2-3 সপ্তাহ এরকম করে দেখো, শনি মঙ্গলবার রিপিটেডলি করতে থাকবে। 100% বলছি, মা তারার কৃপায় তোমার কাজ সিদ্ধ হবেই। কমেন্টে যে জয় মা তারা লিখবে তার উপর মা কালীর আশীর্বাদ সবসময় বজায় থাকবে। জয় মা।